সিলেটের কোম্পানীগঞ্জের অন্যতম পর্যটন কেন্দ্র থেকে সাদা পাথর লুটপাটের ঘটনায় উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের পদ স্থগিত করেছে বিএনপি।
সিলেটে যে সাদা পাথর, আজকে এটা অনলাইনে ব্যাপক থেকে ব্যাপক সাড়া পড়ছে যে সিলেটের সাদা পাথর, যে পাথরটার জন্য বিভিন্ন দেশের পর্যটকরা, বাংলাদেশ সহ বাইরের দেশের পর্যটকরা আসতো সেই পাথরের পারে পাথর দেখার জন্য, একটা সৌন্দর্য সিলেটের। দেখেন এই দশ মাসের ভিতরে সেই সৌন্দর্যকে কবর রচনা করে দিয়ে আমরা অনলাইনের মাধ্যমে জানতে পারলাম যে এই দশ মাসে দুই হাজার কোটি টাকার পাথর লুপাট করেছে। এটা কারা করছেন, এটা কিভাবে সম্ভব? এবং আরও অনলাইনের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে দীর্ঘ পনেরো বছর সিলেটে যেই পরিমাণ পাথর লুট হয় নাই, মাত্র দশ মাসের ভিতরেও তার চাইতেও বেশি পাথর লুট হয়ে গেছে। তাহলে দশ মাসে যদি পনেরো বছরের ইতিহাস ব্রেক করে দেয়, সতেরো বছর ইতিহাস ব্রেক করে দেয়, তাহলে যারা ক্ষমতায়, আমি বলি আপনি বলেন ক্ষমতায় গেলে তখন কি অবস্থা হবে? সেই দিকে নাই গেলাম। এই সিলেটের এত সুন্দর একটা জায়গা, এই সাদা পাথর একটা জায়গা, আমরা অনলাইনের মাধ্যমে জানতে পারলাম যে বিজেপির ক্যাম্প এই পাথরের পাশেই আছে। তাহলে এত হাজার হাজার দুই হাজার কোটি টাকার পাথর লুট হইল, চুরি হইল, ডাকাতি হইল, হাইজাক হলো, ইনারা ওই জায়গায় ওনাদের ক্যাম্প আছে, ক্যাম্পের মাধ্যমে ওনারা কি পাহারা দিল? শুধু ক্যাম্প নয়, দেশে প্রশাসন আছে, তাহলে প্রশাসনকে এই পাথরগুলা লুট চুরি দেখে নাই? তাহলে একটা দলের দায়িত্ব থেকে তাকে বহিষ্কার করলে সেখানে তাকে গ্রেপ্তার করা যাবে বা তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু ওই দলে থাকলে তার বিরুদ্ধে কোনো আইনের ব্যবস্থা নেওয়া যাবে না। তাহলে এখানে নির্বাচনী লেভেল প্লেন কোথায়? নির্বাচনের সামঞ্জস্যতা কোথায়? নির্বাচন কোথায় করবে মানুষ? তার দলে থাকলে তাকে কিছু করা যায় নাই, দলে থাকার কারণে হয়তো তাকে গ্রেপ্তার করা যায় নাই, দলে থাকার কারণে তাকে নিষেধ করা যায় নাই, অথচ দল থেকে যখন বহিষ্কার করা হচ্ছে তখন হয়তো সেখানে পদক্ষেপ গ্রহণ হবে। তার মানে কি দলে থাকার কারণে কিছু করা যাবে না? দলে থাকার কারণে যদি কিছু করা না যায়, তাহলে এই ধরনের চোর, এই ধরনের মানে ডাকাতরা যে দলে থাকবে, প্রকাশ্যে থাকবে, সে দেশে সুষ্ঠু নির্বাচন হবে, এটা রামের গলায় পুঁতি পড়া ছাড়া আর কিছুই হবে না। এই জন্য আসুন, আগে দেশকে সংস্কার করুন, আগে দেশের প্রশাসনকে সংস্কার করুন, আগে দেশের থেকে এই যে চাঁদাবাজ, দেখেন চাঁদাবাজ বললেই যেন এখানে মানুষ অনেক আছে, দল অনেক আছে, কিন্তু চাঁদাবাজের কথা বললেই একটা গ্রুপ কেন যেন মনে করে নেয় যে এটা আমাদের। তার মানে কি চাঁদাবাজ বলতে কি আপনারা, যেমন ফেসিস্ট বলতে এখন আমরা একটা দলকে বুঝে বলে আওয়ামী লীগকে বুঝাই, চাঁদাবাজ বলতে কি আপনারা আপনাদের নিজের গায়ে নিয়ে নেন? কারণটা কি? তার মানে হলো নিশ্চয় ওই জায়গায় আমার সমস্যা আছে, আমার দলের লোক, আমি চাঁদাগ্রস্ত করি, চাঁদার অন্তর্ভুক্ত আছি, যার বুনিয়াদে আমাদের এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝ দান করুক, দেশের মহাব্বত, জনগণের মহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিন দেশের জন্য, দেশের জনগণের জন্য, ইসলামের জন্য রাজনীতি করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমিন।